ওয়াই এইটটি স্মার্ট ওয়াচ আট বেল্টের, আগে ছিল সাতশো আটশো, এখন হয়েছে মাত্র ছয়শো টাকা। বাচ্চা হারানোর দিন শেষ, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। ছয় বেল্টের স্মার্ট ওয়াচ, সাথে আছে স্মার্ট সানগ্লাস, যেটা দিয়ে কথা বলতে পারবেন, দেখতে পারবেন, কথা শুনতে পারবেন, মিউজিক, ওয়াচ, গজল সব শুনতে পারবেন। একটা কিনলে ভাই ভাবি দুজনেই খুশি, দাম থাকছে মাত্র একের ভিতরে দশ, এয়ারবাডস, আটটা বেল থাকবে, দাম হবে মাত্র কত ভাই? আটশো পঞ্চাশ টাকা। পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, হাজার হাজার quantity. Buy one get one, একটা কিনলে একটা ফ্রি, তেরোটা বেল্ট বাই স্টেপ থাকবে। আবার থাকছে কি ভাইয়া, ব্যাক কভারের মতন গার্ড, দাম থাকতেছে কত? একদম রিজনেবল, শুধুমাত্র রাইজেল মার্টে পেয়ে যাচ্ছেন।
স্মার্ট ওয়াচ নিয়ে মেইনলি বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য হবে একটা বেস্ট কোয়ালিটির best product, new collection. H W call ultra three, H W call ultra two এবং আলট্রা এস নাইন একদম সবচেয়ে জনপ্রিয় মডেল ইনশাল্লাহ। যারা পুঁজি ছাড়া ব্যবসা করতে চান তারা চাইলে আমাদের মাধ্যমে পুঁজি ছাড়া ব্যবসা করতে পারবেন। একশো ষাট ওয়াট, বিশ ওয়াট, যেটা আপনার বাংলাদেশের মধ্যে কারো কাছে নাই।
আচ্ছা, SIM supported smart watch.
SIM supported V Z zero nine, এটা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা স্মার্ট ওয়াচ নিয়ে বিজনেস করতে চান আজকের ভিডিওটি আপনাদের জন্য মাত্র তিনশো আশি টাকায়। জাতীয় ভাই কত ভাই?
সাতশো আটশো টাকা আগে প্রাইস ছিল, বাট বর্তমানে প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এইখানে কিন্তু পর্যাপ্ত কোয়ান্টিটি আছে। আর এইখানে ভাই বক্সে স্তরে স্তরে সাজানো আছে। রাইজেল মার্ট থেকে আছে আমাদের ইমতিয়াজ ভাই। ভাই আজকে তো রেট একদম সর্বনিম্ন দিয়ে দিবেন।
একদম সর্বনিম্ন প্রাইস থাকবে ইনশাআল্লাহ। যারা স্মার্ট ওয়াচ নিয়ে মেইনলি বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য হবে একটা বেস্ট কোয়ালিটির বেস্ট প্রোডাক্ট, নিউ কালেকশন।
আচ্ছা, নিউ কালেকশন কি কি কালেকশন আছে এবং অফার, অফারেও তো মাল আছে আজকে।
ইনশাআল্লাহ অফারের প্রাইস থাকবে, স্টক ক্লিয়ারেন্সে অনেকগুলো প্রোডাক্ট থাকবে।
আচ্ছা, যেমন এটা কিন্তু ভাই অনেক কমে গেছে আগের থেকে,
অনেক কমে গেছে বলতে এটা কিন্তু সাধারণত এখনো মার্কেটে ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, আটশো টাকা বিক্রি করে, বাট আমরা একমাত্র শুধুমাত্র ছশো টাকা দিচ্ছি। এটা প্রাইস ওপেন প্রাইস দিচ্ছি ইনশাআল্লাহ।
খুলে দেখাই দেই ভাই কি আছে ভিতরে।
জি অবশ্যই, এটা হচ্ছে আপনার আটটা স্টেপের মধ্যে স্মার্ট ওয়াচ থাকবে, হ্যাঁ আটটা বেল্ট থাকবে এবং কি আপনার একটা স্মার্ট ওয়াচ থাকবে।
আটটা বেল্ট
বলে রাখা বাহুল্য, এটা শুধুমাত্র পাইকারি ভিডিও, শুধুমাত্র পাইকারির জন্য যারা বিজনেস করতে চান বা অথবা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা স্মার্ট ওয়াচ নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য হবে বেস্ট কোয়ালিটির বেস্ট প্রোডাক্ট।
পাইকারি খুচরা বেস্ট বেস্ট। আচ্ছা
সো ভিডিও পুরো না টেনে, ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। নিউ নিউ অনেকগুলো কালেকশন আসছে, নিউ নিউ অনেকগুলো মডেল আসছে।
আচ্ছা তার
তারপরে যদি দেখায়, প্রথমে আপনার যে হাতে যে মডেলটি ছিল T nine hundred ultra two, একদম জনপ্রিয় একটা জাতীয় স্মার্ট ওয়াচ।
আচ্ছা
যে স্মার্ট ওয়াচটি আপনি অনায়াসে সাতশো আটশো টাকা ইজিলি বিক্রি করতে পারবেন আপনার দোকানে, মহল্লায়, পাড়ায়। মাত্র প্রাইস যাচ্ছে তিনশো আশি টাকা। টি এইট হান্ড্রেড আলট্রা টু এবং T nine hundred ultra two, they are both of same, but প্রাইসটা প্রাইসটা আমরা সেম রাখছি ইনশাল্লাহ।
তিনশো আশি টাকা সেম করে দিয়েছে, তিনশো আশি টাকা।
জি তিনশো আশি টাকা।
আচ্ছা
এরপর এরপর থাকছে টেন ম্যাক্স এবং এস এস নাইন প্রো।
খুলেই দেখাই দিলেন। আচ্ছা
জি হ্যাঁ, আমরা সবগুলো প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো, বাট সবগুলো প্রোডাক্ট ওপেন করার চেষ্টা করবো না। যেগুলো যেগুলো প্রাইস বলার দরকার আপনাদের জন্য ভালো হবে সেগুলো প্রাইস বলবো ইনশাআল্লাহ।
আচ্ছা
সো এস নাইন প্রো এবং এস টেন প্রো দুটোটাই হচ্ছে কি আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে স্মার্ট ওয়াচ, দেখতে খুবই প্রিমিয়াম টাইপের।
আচ্ছা কার্ভের ভিতরে হবে।
যে কার্ভের মধ্যে এগুলো প্রত্যেকটা স্মার্ট ওয়াচের স্মার্ট ওয়াচের মেইন ফাংশনটা কি? স্মার্ট ওয়াচের মেইন ফাংশনটা হচ্ছে আপনার এটার মধ্যে আপনার মোবাইল ফোনের মধ্যে কানেক্ট করে কথা বলতে পারবেন, কল কাটতে পারবেন, কল ধরতে পারবেন এবং মেসেজের যত নোটিফিকেশন আছে সবগুলো পাবেন। বাট অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, যেটা হচ্ছে এই একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ।
সব করতে পারবেন।
এটার মধ্যে ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি রোম আছে, বত্রিশ জিবি র্যামও আছে।
আচ্ছা,
যেটা হচ্ছে আপনার এটার মাধ্যমে আপনি একদম মোবাইল ফোনের মতো সবকিছু করতে পারবেন। যারা দোকানি ভাইরা আছেন তারা কিন্তু জানেন এটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ একটা কোয়ালিটি এবং নন অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ অন্য একটা কোয়ালিটি। সো এটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
অন্য করি
এটার মধ্যে আপনার অনেকগুলো ভেরিয়েন্ট আছে, H W call ultra three, H W call ultra two এবং আলট্রা এস নাইন, একদম সবচেয়ে জনপ্রিয় মডেল ইনশাল্লাহ সব ধরনের।
সব ধরনেরই আছে। ওকে ভাইয়া, তারপরে কি আছে?
এস নাইন এবং এস টেন এই দুই মডেল আমার থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এই দুই মডেল দেখতে পারেন আপনারা, এগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন ইনশাল্লাহ, একদম সর্বনিম্ন প্রাইস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এইগুলোর রেট একেবারে সর্বনিম্ন হবে
তারপর হচ্ছে একদম নতুন একটা মডেল আসছে, দেখেন ভাই সিরিজ টেনের সিরিজ টেনের মধ্যে একদম নতুন একটা স্মার্ট ওয়াচ আসছে।
স্মার্ট ওয়াচের ভিতরে।
আমাদের কিন্তু সবসময় যে ভিডিওগুলো দেখেন রাইজেল মার্টের সবগুলো কিন্তু আলাদা আলাদা ভ্যারাইটিস ভিডিও থাকে, বাট শুধুমাত্র যারা স্মার্ট ওয়াচ নিয়ে বিজনেস বিজনেস করবেন তাদের কথা চিন্তা করে আমরা কিন্তু একদম ইন্ডিভিজুয়ালি একদম প্রোডাক্ট দেখা দেখাই ভিডিও দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, আলাদা করে।
সো এটার মধ্যে চারটা বেল্ট থাকবে, একটা স্টিলের স্টেপ স্টিলের স্টেপ থাকবে এবং তিনটে আলাদা আলাদা স্টেপ থাকবে এবং একটা কার্ভ ডিসপ্লে স্মার্ট ওয়াচ থাকবে।
আচ্ছা, চারটা স্মার্ট ওয়াচ থাকবে।
একদম কার্ভ ডিসপ্লে কিন্তু স্মার্ট ওয়াচগুলো এবং এবং কিন্তু একটা ওয়্যারলেস চার্জার থাকে যাবে, একদম নিউ আসছে জি সিরিজ টেনের এটা।
এই মালটা নতুন আসছে ভাই, সিরিজ টেন। এই তো নতুনের রেট তো বলতে চান না আপনি, ঠকাবেন না তো ভাই?
না না জীবনও না, ঠকানোর কোনো অপশন না।
ঠকানোর কোনো অপশন নাই,
আমার কাছে হচ্ছে প্রথম কথা যেটা, আমি সবসময় মানুষের সাথে লং টাইম সম্পর্কে বিশ্বাসী, লং টাইম সম্পর্কে বিশ্বাসী।
লং টাইমের জন্য।
কারণ আমি আপনার থেকে আজকে হয়তো দশ টাকা বাতি হয়েছি, কিন্তু তাহলে আমার সাথে আপনার সম্পর্ক শেষ। আমি যদি আপনার সাথে যদি আজীবন সম্পর্ক রাখতে পারি তাহলে কিন্তু আমার সাথে আপনার সাথে আজীবন ব্যবসা হবে।
আচ্ছা
সো সেই চিন্তা ভাবনা করে আমি ব্যবসা করি ইনশাল্লাহ। আর আমার যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য একটা অফার আছে, সেটা হচ্ছে আমাদের কিন্তু একটা মানে রাইজেল মার্টের একটা রিসেলিং প্যাকেজ আছে, যে প্যাকেজের মাধ্যমে হচ্ছে যারা একদম নতুন উদ্যোক্তা, যারা পুঁজি ছাড়া ব্যবসা করতে চান তারা চাইলে আমাদের মাধ্যমে পুঁজি ছাড়া ব্যবসা করতে পারবেন। সেই জন্য শুধুমাত্র করতে হবে কি, আপনাকে অনলাইন সম্বন্ধে ধারণা রাখতে হবে। আপনি শুধু ইউটিউব ফেসবুকের মাধ্যমে আপনি আমাদের যে দেওয়া কন্টেন্টগুলো, ছবিগুলো, সেগুলো আপলোড করতে পারবেন অথবা ফেসবুকে বুস্ট করতে পারবেন। দেন সেগুলো আপনি যখন সেল করবেন আমাদের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠানো হবে আপনার নাম ঠিকানা অনুযায়ী, দেন আপনি যে প্রফিট অংশটা সেটা আপনি পেয়ে যাবেন। সো এখানে কোনো কিছু করতে হচ্ছে না, শুধুমাত্র আমাদের প্যাকেজে অন্তর্ভুক্ত হলে আপনি কিন্তু এই কাজটি করতে পারবেন।
আচ্ছা, আরো বিস্তারিত জানতে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং কোথায় আসবেন, শোরুম কোথায় এবং অফিস কোথায় সবই ভিডিওর ভিতরে জানানোর চেষ্টা করবো, একটু ধৈর্য সহকারে সাথে থাকবেন।
জি অবশ্যই।
নেক্সট কি আছে ভাইয়া?
তারপরে যদি দেখাই একদম one of the most famous, যেটা অনলাইনের মধ্যে ভাইরাল, আপনার ফেসবুকের মধ্যে ভাইরাল, ইউটিউবের মধ্যে ভাইরাল, ডাব্লিউ টেন।
ডাব্লিউ টেন।
যখন আপনি একটা প্রোডাক্ট নিয়ে রিভিউ করবেন ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, সং অ্যাড করে অথবা নিজে বলে যে এটা স্মার্ট ওয়াচ কেমন ইউজ করবে, আটটা বেল থাকবে, কি থাকবে, কেমন বেল থাকবে, এগুলো এগুলো কেমন থাকবে, তখন কিন্তু একটা কাস্টমার কিনতে আপনার আগ্রহ প্রকাশ হবে, যার মাধ্যমে আপনি সেল করতে পারবেন।
আচ্ছা, একটু খুলে দেখাবেন ভাইয়া। ভাই দেখতে কিন্তু অস্থির এইগুলা। আচ্ছা,
এটা প্রাইস যাচ্ছে আমার বর্তমানে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে।
আটটা বেল্ট আছে। হ্যাঁ,
বাট যারা কোয়ান্টিটি নেবেন, প্রত্যেকটা প্রোডাক্ট যারা একশো পিস পঞ্চাশ পিস করে নেবেন তাদের জন্য বেস্ট প্রাইস থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট বেস্ট প্রাইস থাকবে।
আচ্ছা, আরো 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 কমবে,
আমরা ইনশাল্লাহ এমন প্রাইস দিব যে প্রাইস আপনি কল্পনা করতে পারবেন না ইনশাল্লাহ।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস হতে হবে কিন্তু ভাই।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। আমি এখন যে প্রাইসটা বলছি সেটা হচ্ছে আপনার একদম যারা আপনার এক দুই পিস করে নেবেন বর্তমানে তাদের জন্য প্রাইসটা মানে পাইকারিতে।
আচ্ছা আচ্ছা পাইকারিতে
সো এটা আপনার অনায়াসে আপনার পনেরো ষোলোশো টাকা বিক্রি হয়। আটশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পনেরো ষোলোশো টাকা অনায়াসে বিক্রি। যদি যদি বিশ্বাস না হয় তাহলে গুগলের মধ্যে সার্চ করে দেবেন, অন্য কিছু না।
ডাব্লিউ টেন বিডি প্রাইস দিলেই চলে আসবে।
জি জি অবশ্যই।
আর
তারপরে যদি দেখাই তিনটা নিউ মডেল আসছে, দেখেন ভাই তিনটা,
ভাই আজকে কিন্তু সব মাথা নষ্ট করা কালেকশন আসছে স্মার্ট ওয়াচের ভিতরে।
জি ইনশাল্লাহ তিনটা নিউ কালেকশন আসছে। এখানে দেখেন ক্রাউনের এস টেন, তারপরে এল ফিফটিন, এল থার্টিন, তিনটা নিউ স্মার্ট ওয়াচ, তিনটার প্রাইস সেম থাকবে, বাট তাদের শুধু বক্সটার কালারটা চেঞ্জ।
আচ্ছা প্রাইস সেম, কোয়ালিটি কি হালকা চেঞ্জ হবে?
দেখাই আপনাকে প্রাইস, না প্রাইসটা সেম রাখছি, কোয়ালিটি কোয়ালিটির কোনো তফাৎ নাই, আর শুধু বক্সগুলো তফাৎ। যার যে বক্স প্রয়োজন পাঁচ পিস দশ পিস করে দোকানের জন্য নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আপনারা হচ্ছে কি সেল করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা বক্স সুবিধা সেল করতে পারবো।
এমনকি আমাদের প্রত্যেকটা স্মার্ট ওয়াচের মধ্যে আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন, এই যে একটা স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে ওয়াই আশি আলট্রা, যেটা প্রাইস
ওই আসলে আলট্রা ভাই জাতীয় বা আচ্ছা আচ্ছা
জি যেটা প্রাইস দিছি আমি কত, মাত্র ছয়শো টাকা। এই একটা স্মার্ট ওয়াচ, এখানে কিন্তু দেখেন আমার পিছনে স্টিকার দেওয়া আছে ডিটি, মানে আমি বুঝতে পারবো যে স্মার্ট ওয়াচটা আমার।
আচ্ছা আচ্ছা।
সো আপনারা কোনো ভয় পাওয়ার কারণ নাই, দোকানের মধ্যে যদি কোনো সমস্যা হয় দেন আপনারা কিন্তু আমার মাধ্যমে মানে পরিবর্তন করতে পারবেন, বাট এটার কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা
মানে দোকানে ওপেন করা অবস্থায় কাস্টমারকে দেখানো অবস্থায় সমস্যায় পড়ছেন, দেন আমি আপনাকে সেটা রিপ্লেস করে দিব।
আচ্ছা আচ্ছা বেল কতগুলো আছে ভাইয়া?
এটার মধ্যে আটটা বেল্ট থাকবে।
আচ্ছা আচ্ছা জাতীয় মাছ কি ভাইয়া?
জি
ইলিশ। আর জাতীয় ঘড়ি স্মার্ট ওয়াচ, এটা বললেই চলে।
ওয়াইটি আল্লাহ, জি জি আটটা আটটা বেল্ট আছে।
ওই এটি কতগুলো বেল্ট আছে? আটটা বললেন, হ্যাঁ।
জি
আচ্ছা ভাইয়া তারপরে কি আছে, কি দেখবো আমরা?
তারপরে যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে আপনার আমাদের কাছে আছে মানে জামাই edition, golden edition, H K eleven, H K ten, H K nine, তিনটেই আছে ভার্সন, সবগুলো গোল্ডেন কালারের মধ্যে।
আচ্ছা
আমি একটা পিস খুলে দেখাই আপনাকে, একটা পিস ওপেন করে দেখাই।
খুলে দেখাচ্ছেন,
এটার মধ্যে আমরা তিন মাসের, জি তিন মাসের আমরা এটার মধ্যে আপনার কালার গ্যারান্টি দিচ্ছি।
একদম তো ইনটেক করা ভাই। আচ্ছা
যারা দোকানি ভাইরা দোকানে সেল করবেন তাদের জন্য কালার গ্যারান্টি থাকছে।
গোল্ডেন এডিশন।
জি হ্যাঁ, একদম গোল্ডেন এডিশনের মধ্যে কালার গ্যারান্টি থাকছে।
আচ্ছা
গোল্ডেন আছে, এই এই যে স্টেপটা, এটার মধ্যে ব্ল্যাক পাবেন, অরেঞ্জ পাবেন, আপনার হচ্ছে সিলভার কালার পাবেন। এবং জি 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 না, রং যাবে না, ভুলে যাবে না, জি একশো পার্সেন্ট চেঞ্জ হবে ইনশাল্লাহ।
আচ্ছা বিভিন্ন রকমের হবে, মানে তিন মাসের ভিতর রং যাবে না ঘড়ি। আচ্ছা গেলে কি চেঞ্জ হবে এরকম? আচ্ছা আচ্ছা তারপরে কি দেখবো আমরা?
তারপরে যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে S two thousand, S two thousand সাধারণত আপনার ই স্মার্ট ওয়াচগুলো হাজার বারোশো টাকা অনায়াসে সেল হয়।
আচ্ছা
এগুলো আপনি আমার থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন আটটা স্টেপ আমি, আচ্ছা এটা প্রাইস বলে দিই জান আপনাদের সুবিধাতে, সাতশো টাকার মতো থাকবে, সাতশো টাকার মতো।
কত ভাইয়া থাকবে এটা? মানে একটা ধারণা ধারণা নিয়ে দিয়ে দিচ্ছেন। মডেলটা আর একবার দেখি।
জি
আচ্ছা এই হচ্ছে মডেল। আর এই যে কয়টা বেল্ট আছে?
সাতটা বেল্ট আছে, সাতটা বেল্ট, সবগুলো ইউনিক বেল্ট কিন্তু।
সাতটা বেল্ট আছে। ভাইয়া ভিডিও দেখে যদি কেউ দোকানে সশরীরে সরাসরি চলে আসে, এক পিস তো দিতে হবে।
এক পিস দেওয়ার ক্ষেত্রে আসলে আপনারা চয়েস করে আসতে হবে, বাট কোনো ডিস্টার্ব করা যাবে না, কারণ স্মার্ট ওয়াচের ক্ষেত্রে আলাদা চ্যাপ্টারটা।
আচ্ছা এটা পাইকারি দোকান, পাইকারি শোরুম, পাইকারি মার্কেট।
জি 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 অবশ্যই।
সরাসরি আমরা যারা আসতে চাই কিভাবে আসবো?
ঢাকার সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, এটা হচ্ছে ঢাকার যে গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারটা, ঠিক এটা ডান পাশে যে মার্কেটটা অবস্থিত সেটা হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার মার্কেট। সেটা চারতলায় আসবেন, চার নাম্বার গেট দিয়ে উঠবেন, চারতলায় চার নাম্বার গেট দিয়ে। আমি আবারও বলে রাখছি, মোট আটটা গেট আছে, সেই আটটা গেটের মধ্যে আপনার চার নাম্বার গেট দিয়ে উঠবেন চারতলায়, ঠিক হাঁটার পরে তৃতীয় নাম্বার গলি, ওয়ান টু থ্রি, তৃতীয় নাম্বার গলি ডান পাশে তাকালে RAIZEL MART একটা সাইনবোর্ড দিয়ে আছে।
আচ্ছা, ডিজিটাল সাইনবোর্ড আছে, আমরা দেখিয়ে দেবো।
জি জি অবশ্যই।
আর এখন অবস্থান করছি কোথায় ভাই? আপনাদের অফিসে।
এখন আমরা হচ্ছে অফিসে ঢাকা নবাবপুর কমপ্লেক্সে ছয়তলায় আসি। যারা শুধুমাত্র অনলাইনে বিজনেস করবে চিন্তা ভাবনা করছেন, তারা ইনফরমেশন জানার জন্য তারা এই জায়গায় আসতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা প্রোডাক্ট কিনবেন, প্রোডাক্ট পারচেস করবেন দোকানের জন্য, তারা সরাসরি আমাদের ইনশাআল্লাহ আপনার হচ্ছে শোরুমে চলে যাবেন।
সরাসরি সুন্দরবনে।
জি, সুন্দরবনে চলে যাবেন।
আচ্ছা,
সো কথা বাড়াবো না, একটা the one of the most আপনার হচ্ছে প্রোডাক্ট, কারণ এটা হচ্ছে এগুলো দিয়ে ভাই আপনি বিজনেস করে প্রফিট করতে পারবেন। আর সামনে রমজান মাস, স্মার্ট ওয়াচের কালেকশন যদি এখন থেকে রাখেন তাহলে প্রোডাক্টের একটা নিউ কালেকশন ভাই ইলেভেন সিরিজের, ইলেভেন সিরিজের
প্রফিট করতে পারবে। আচ্ছা, আরো একটা নিউ কালেকশন ইলেভেন সিরিজের। হ্যাঁ ভাই, আসলে কিন্তু আজকে অনেক অনেক আপডেট কালেকশন আছে। সেভেন ইন ওয়ান মানে কি আছে ভাই?
জি সাতটা স্টেপ আছে একটা, জি জি।
একের ভিতরে সাত।
আর স্মার্ট ওয়াচ দেখেন আপনি তাহলে বুঝতে পারবেন স্টেপগুলো।
ভাই আজকে কিন্তু মানে দেখতেছি বেল্ট অনেক পর্যাপ্ত দিছে না ভাই?
জি জি
আর এটা হচ্ছে স্মার্ট ওয়াচটা হচ্ছে এই।
জি
আচ্ছা, প্রত্যেকটার সাথে চার্জিং এর কেবলের যে সুযোগ সুবিধা এটা থাকবে, এটা সবই কিন্তু ওয়্যারলেস চার্জ।
জি অবশ্যই। যারা ইনশাল্লাহ আমার থেকে কোয়ান্টিটি নেবেন তারা ভালো প্রাইস পাবেন। আমি আশা করি আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন বা পুরাতন ব্যবসায়ী আছেন, তারা আমাদের সাথে যারা সম্পর্ক হয় নাই, ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের একটা সম্পর্ক হবে, সেই ক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ আসবেন। সো নিউ নিউ কালেকশনগুলো আছে, এগুলো দেখানোর একটাই কারণ যাতে করে আপনারা আমার সাথে একটা বিজনেসের স্টার্ট আপ করতে পারেন।
আচ্ছা
সো এরপর থাকছে আমাদের কাছে ক্রাউনের কিউ সিক্স ডাবল জিরো, খুবই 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 সুন্দর একটা স্মার্ট ওয়াচ।
ভাই, এইটাও কিন্তু একদম অস্থির একটা। আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। আচ্ছা, এটা রেট কি বলা যাবে কিনা?
এটা রেট আপনার হচ্ছে কি আপনার অ্যারাউন্ড সাড়ে সাতশো আটশো টাকার মধ্যে থাকছে।
সাড়ে সাতশো আটশো টাকা।
আর প্রত্যেকটা প্রোডাক্ট আমি বলে রাখি, কারণ এই যে ওয়া আশিটা ছশো টাকা বলছি ভাই প্রাইসটি কিন্তু আমার সাতশো টাকা বিক্রি করছে একসময়, কারণ আমার তখন ট্যাক্স বাড়তি পড়ছিল।
আচ্ছা আচ্ছা, এখন
আমাদের ট্যাক্স অনুযায়ী কিন্তু প্রাইস থাকবে। আমি আবার বলে রাখছি, আমরা ভিডিওতে যে প্রাইস বলছি সেটাই যে একদম থাকবে সেটা না, আমাদের প্রাইস অনেক কমতেও পারে, অনেক আবার বাড়তেও পারে।
আচ্ছা আচ্ছা, কমতেও পারে বাড়তেও পারে।
সো ইনশাল্লাহ প্রাইস ভালো দেওয়ার চেষ্টা করবো, কারণ প্রাইস ভালো দিলে তো কাস্টমার আমার কাছে থাকবে।
আচ্ছা আচ্ছা
সো এটা একটা ভালো স্মার্ট ওয়াচ, এটা নিয়ে আপনারা চাইলে বুস্ট করতে পারেন। হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, হিউজ হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যেগুলো নিয়ে কোয়ান্টিটি আছে শুধু বলবেন আর ইনশাল্লাহ বুস্ট করবেন।
আচ্ছা, আচ্ছা, এই স্মার্ট ওয়াচটা সেল হতে পারে কেমন খুচরা?
ধরেন আপনি যদি একটা ভালো কন্টেন্ট বানাতে পারেন তাহলে অবশ্যই বারোশো পঞ্চাশ টাকায় সেল করতে পারেন।
আর কিনবে কত দিয়ে বললেন?
আপনি কিনবে সর্বোচ্চ সাড়ে সাতশো টাকা দিয়ে, কোয়ান্টিটি অবশ্যই কমবে ইনশাল্লাহ।
আর কোয়ান্টিটি নিলে আরো কমবে, প্রত্যেকটা আইটেমই কমবে।
জি জি, প্রত্যেকটা আইটেমে কমবে।
আচ্ছা আচ্ছা
তারপরে যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে এই একটা স্মার্ট ওয়াচ পাবেন ওয়াই সেভেন্টি আলট্রা, দুইটা দুইটা আপনার হচ্ছে স্মার্ট স্মার্ট ওয়াচ আছে এবং তেরোটা স্টেপ আছে, একটা আপনার হচ্ছে বাম্পার আছে।
আচ্ছা, ওয়াই সেভেন্টি আলট্রা। আচ্ছা, বাম্পার আছে।
জি, বর্তমানে এটা প্রাইস হচ্ছে আপনার ষোলোশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, মোবাইলের হচ্ছে ব্যাক কভারের মতন একটা সিস্টেম, বর্তমানে ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ জি জি, ষোলোশো টাকার মধ্যে প্রাইস যাচ্ছে ইনশাল্লাহ। দুটা স্মার্ট ওয়াচ এবং তেরোটা স্টেপ সেই কারণে, এবং হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। দোকানে রাখলে যারা কম্বো প্যাকেজ পছন্দ করে, মানে স্বামী স্ত্রী অথবা ভাই বোন একসাথে পড়বে, জি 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 আরো আছে, সেগুলো নিয়ে কাজ করতে পারেন।
সেগুলো তো আরো আছে, তাও দেখবো আমরা। আচ্ছা আচ্ছা,
তারপরে যদি দেখাই সিরিজ টেনের মধ্যে একটা আছে স্টিল বডি সহ, একটা আছে স্টিল বডি স্টিল বডি ছাড়া।
সিরিজ টেন। আচ্ছা,
এটা হচ্ছে স্টিল বডি ছাড়া, দেখেন জি,
স্টিল বডি ছাড়া হবে এটা।
আচ্ছা,
কোয়ান্টিটির প্রাইস নেন যেমন নেন ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা System curve display.
ছয়শো পঞ্চাশ টাকা। মডেল কি দেখিয়ে দিব? series ten, মানে ভিডিওর সাথে একদম মিলাই মিলাই মাল নেবে।
জি জি অবশ্যই। এখানে তো আসলে আপনার হচ্ছে কি অনেকেই না জেনে অনেক ধরনের কথাবার্তা বলেন। আসলে আপনারা যদি কোনো কিছুর ব্যাপারে কমপ্লেন থাকে বা অভিযোগ থাকে, আপনি আমাকে সরাসরি জানাবেন।
অভিযোগ সরাসরি।
আমার আমাদের ইউটিউব চ্যানেল আছে RAIZEL MART, সেখানে আপনার আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাকে জানাবেন। আর স্ক্রিনে দিয়ে যে নাম্বার দেওয়া সেগুলো হচ্ছে আমার দোকানের নাম্বার।
আচ্ছা আচ্ছা,
কোনো প্রকার অভিযোগ থাকলে অবশ্যই জানাবেন। আমি আপনাদের ছোট ভাইয়ের মতো ইনশাল্লাহ, হয়তো আমাদের মাধ্যমে কোনো ভুল হতে পারে, বাট আমরা চাই যে ইনশাল্লাহ সবাইকে সার্ভিস হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য সমাধান দিব এবং কি লং টাইম বিজনেস করবো।
সমাধান দিয়ে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা,
কারণ আপনারাও আমি চাইবো যে যে যেখানে বিজনেস করেন লং টাইম বিজনেস করেন।
লং টাইম
সো কথা বাড়াবো না, আমি আবার দেখাচ্ছি সিরিজ টেন স্মার্ট ওয়াচটি।
সিরিজ টেন
চাইলে অবশ্যই আপনারা এগুলো নিয়ে বিজনেস করতে পারেন, ভালো প্রফিট করবেন। ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আপনি কি অনায়াসে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
এমনই হয়।
আর ইনশাল্লাহ আমি মার্কেট মানে মার্কেট চ্যালেঞ্জ পাই দিচ্ছি এই কারণে, কারণ এগুলো হচ্ছে আমার ইম্পোর্টেড প্রোডাক্ট। আর আমি যদি আপনি বলেন যে এটা পাচ্ছেন, তার থেকে কমাবো ইনশাল্লাহ। সো হ্যাঁ, তারপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আপনার আলট্রা থ্রি।
আচ্ছা, ইম্পোর্টেড।
এই একটা প্রোডাক্ট আলট্রা থ্রি, দুটা মানে দুটা আপনার হচ্ছে কি স্টেপ থাকবে, খুবই সুন্দর সুন্দর, এবং একটা স্মার্ট ওয়াচের আপনার হচ্ছে কি স্মার্ট ওয়াচ থাকবে, এটাও খুব সুন্দর স্মার্ট ওয়াচ।
আচ্ছা,
চাইলে এগুলো আমার থেকে সংগ্রহ করতে পারেন, এগুলো একটা ভালো কালেকশন। আর এটার প্রিমিয়াম কোয়ালিটি, ব্যাটারি ব্যাকআপটাও ভালো। আপনার যদি বক্সটা দেখাই তাহলে বুঝতে পারবেন।
মানে লুকিংটা কিন্তু অস্থির। এটা প্রাইস প্রাইস কেমন হবে?
আলট্রা থ্রি এটা এটা আপনার অ্যারাউন্ড সাড়ে পাঁচশো টাকার মধ্যে থাকবে ইনশাল্লাহ।
সাড়ে পাঁচশো টাকার মধ্যে থাকবে। আচ্ছা, তারপর যেগুলো,
জি ইনশাল্লাহ। তারপরে যদি দেখাই সেক্ষেত্রে আপনার এস নাইন প্রো ডাবল,
আচ্ছা লেডিস আইটেম কিন্তু ভাই দেখা হলো না, বাচ্চাদের আইটেমও কিন্তু দেখা হলো না, এগুলোও দেখাবো, একটু ধৈর্য সহকারে সাথে থাকতে হবে ভাই।
হুম জি অবশ্যই। শুধুমাত্র আজকে ভিডিও শুধু স্মার্ট স্মার্ট ওয়াচের জন্য এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণ আপনার স্পিকার আছে, আপনার অনেক একশো ষাট ওয়াট বিশ ওয়াট, যেটা আপনার বাংলাদেশের মধ্যে কারো কাছে নাই আছে।
স্পিকার আছে, সেটা আছে রাইজেল মার্টে।
জি এখানে অনেক ধরনের আপনার হচ্ছে ফেস্টিং এর ট্যাবলেট আছে। আপনার এখানে অনেকগুলো মাল আমাদের এখনো ওপেন করা হয়নি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো ভাই আপনাদের অফিস রুম, আর এটার স্পেস কিন্তু অনেক বড়।
আমাদের আপনি আস্তে আস্তে জি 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 অবশ্যই। সো বাট শুধুমাত্র এখানে শুধু আপনাদেরকে স্মার্ট ওয়াচটা দেখানোর জন্য আসছি। সো that এই স্মার্ট ওয়াচটা একটা দেখাই আপনাকে। এটা ভাই নিউ আসছে, হ্যাঁ নিউ আসছে,
এটাও নিউ আসছে, এইখানে যা আছে ম্যাক্সিমামই নিউ।
প্রাইসও থাকবে ভাই কড়া, একটা কড়া প্রাইস থাকবে।
কড়া নিউ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কড়া প্রাইস,
মানে কড়া প্রাইস থেকে বলতে কি, আপনারা অনেকেই আছেন আপনার যখন নতুন একজন ব্যবসায়ী সে বিজনেস স্টার্ট করে এমনভাবে প্রাইস ধরে যে তার আসলে মানে কোমর ভেঙে যায়, দাঁড়ানোর আগে সে।
মানে দাঁড়ানোর আগেই বসে পড়তে হয়।
আর আমার এখানে ইনশাল্লাহ আমি এমন প্রাইস দিব আপনাকে দাঁড়া করাবোই আমি ইনশাল্লাহ, যাতে করে আপনি আমার সাথে বিজনেসটা লং টাইম করতে পারেন, আপনিও প্রফিটেবল হন, আমিও প্রফিটেবল হই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এইটি কিন্তু আরেকটা সুন্দর কালেকশন।
সো জি এটাও খুব সুন্দর কালেকশন, এটা নিয়ে আপনারা চাইলে বিজনেস করতে পারেন। এটাও কিন্তু আপনার অনলাইনের মধ্যে ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, তারপরে যেগুলো আছে,
জি তারপরে যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে আপনাকে S নাইন, এটা হচ্ছে আপনার মডেলটা এস নাইন প্রো।
আচ্ছা আচ্ছা, খুব খেয়াল দিতে হবে কিন্তু ভাই, যে যেটা যে যেরকম নিতে চাচ্ছেন অনলাইনে স্ক্রিনশট দিবেন, এই রেটেই পাবেন।
তারপর মি জি জি জি
রিসেন্ট হইলে, পরবর্তীতে হইলে একটু কমতেও পারে বাড়তেও পারে।
জি মিতাতু, মিতাতু একটা মডেল, এটা হচ্ছে গোল শেপের মধ্যে।
গোল শেপ।
জি, গোল শেপের মধ্যে এই স্মার্ট ওয়াচটা।
আচ্ছা আচ্ছা, ইয়াংদের ক্রাশ কিন্তু ভাই এই ঘড়িটা।
জি, এই গোল শেপের মধ্যে এই এইসব ধরনের স্মার্ট ওয়াচগুলো এগুলো আবার দেখতে খুব সুন্দর লাগে কিন্তু, ব্ল্যাক কালার, পিঙ্ক কালার, প্রত্যেকটা স্মার্ট ওয়াচের মধ্যে কিন্তু আপনার হচ্ছে বিভিন্ন কালারগুলো আলাদা আলাদা দেওয়া আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা রেট কি একটু বেশি নাকি ভাই? আচ্ছা, এটা রেটটা কি অনেক বেশি নাকি?
এই যে রেট আটশো পঞ্চাশ টাকার মতো থাকে, আটশো টাকার মতো থাকে যখন যে প্রাইসটা থাকে।
আটশো পঞ্চাশ। এটা কিন্তু একটা বেল্ট, মানে এর সাথে এক্সট্রা তেমন কিছু না, একটা চার্জিং কেবল আছে সম্ভবত।
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তারপর বাচ্চাদের হলো না, লেডিসদের হলো না,
বাচ্চাদের এটা হচ্ছে আপনার বাচ্চাদের একটা স্মার্ট ওয়াচ, যার যেটা হচ্ছে আপনার জিপিএস ট্র্যাকার থাকবে, বাচ্চা কোথায় আছে, কি করতেছে না করতেছে, ইচ এন্ড এভরিথিং আপনি এই একটা জিনিসের মধ্যে কিন্তু দেখতে পারবেন ইনশাল্লাহ।
একটা জিনিসের ভিতরে।
জি অবশ্যই।
ওকে, তারপর যেগুলো আছে
এক্স টেন প্রো ম্যাক্স জাতীয় একটা স্মার্ট ওয়াচ, খুবই সুন্দর।
জাতীয় আরেকটা পেয়ে গেলাম।
জি, জাতীয় আরেকটা স্মার্ট ওয়াচ, এটা খুবই সুন্দর স্মার্ট ওয়াচ দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলা কেমন হবে ভাইয়া?
এগুলো আপনার এই সাতশো টাকার মধ্যে মধ্যে থাকে, আবার অনেক সময় প্রাইস কমে ছশো টাকাও থাকে, বা কোয়ান্টিটি অনুযায়ী প্রাইস অনুযায়ী ইনশাল্লাহ আমাদের দেখা হুম হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বিগ কোয়ান্টিটি নিলে রেট কমবেই কমবে।
আর এগুলো হচ্ছে আমার এখন যে প্রাইস থাকে ভাই, ধরেন আমার এখন মাল আছে তিনশো বিশ মাল, এটা আমাদের দেখা যাচ্ছে কালকে একজনে বুঝ করে শেষ করে ফেলছে, এখন আমার পরবর্তী মাল নামছে শিপমেন্টে, তখন আমার প্রাইস বাড়ছে, তখন তো আমি কিছু করতে পারি না।
আচ্ছা আচ্ছা
সো এটা এই এক্স টেন প্রো ম্যাক্স, এগুলো ভালো একটা প্রোডাক্ট, এগুলো নিয়ে ইনশাল্লাহ আপনারা বিজনেস করতে পারেন, এগুলো আপনাদের শপে রাখতে পারেন, এটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর যেগুলো আছে
তারপর যদি দেখেন, তারপর হচ্ছে আপনার D Z zero nine, D Z zero nine, এখানে এটার মধ্যে কিন্তু সিম আছে, সিম আছে ইনশাল্লাহ।
সিম আছে, মানে সিম সাপোর্টেড ফোন, এটা প্রাইস কেমন হবে ভাইয়া?
যারা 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 ডিস্ট্রিক্টে পাইকারি করেন তারা ইনশাল্লাহ আমার সাথে আপনার কন্ট্যাক্ট করতে পারেন, বেস্ট প্রাইস পাবেন।
মানে দোকান ছাড়াও বিজনেস সুন্দর মতন করতে পারবে।
মানে যারা আপনার ডিস্ট্রিক্টে বিজনেস করেন, মানে পাইকারি দেন, আমার থেকে নিয়ে পাইকারি দিবেন, তাদের জন্য একটা বেস্ট প্রাইস থাকবে এক কথায়, মানে কোয়ান্টিটি প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকানে দোকানে। আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি এটা কি তাহলে হাইট থাকতেছে ভিডিওতে?
জি জি একদম কোয়ান্টিটি, যারা কোয়ান্টিটি নেবেন মানে প্রত্যেকটা প্রোডাক্ট মিনিমাম বিশ পিস করে নেবেন, স্পেশাল প্রাইস
ভাই ঘড়ির লোক কি এইটার ভাইয়া, একদম রিজনেবল একটা প্রাইসে থাকবে এটা।
এটা। জি ইনশাল্লাহ।
আচ্ছা, SIM supported smart watch কত টাকার ভিতর থাকতে পারে?
SIM supported D Z zero nine, এটা এগুলা সাড়ে ছশো টাকার মধ্যে থাকে আর কি আমাদের।
মানে সাড়ে ছয়শো সাতশো টাকার ভিতরে সিম সাপোর্টেড স্মার্ট ওয়াচ হবে।
সিম সাপোর্টেড স্মার্ট ওয়াচ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে যেগুলো আছে,
তারপরে যদি দেখাই, এটা কে টেন আর কে টেন আরটা দুটাই আপনার সেম স্মার্ট ওয়াচ, একটা কার্ভ ডিসপ্লের মধ্যে, এটার মধ্যে মেমোরি কার্ড ইউজ করা যাবে, এটার মধ্যে মেমোরি কার্ড ইউজ ইউজ করা যাবে না, শুধু সিম ইউজ করা যাবে।
আচ্ছা
দুটোটাই নিতে পারবেন, বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুইটাই হচ্ছে আপনার সিম সাপোর্টেড, একটা মেমোরি, একটা।
হ্যাঁ, দুইটার মধ্যে সেম প্রাইস রাখবো, দুটাই সেম প্রাইস রাখবো একদম।
আচ্ছা
এইচ ইলেভেন, এইচ ইলেভেন এটা নিউ আসছে, ব্ল্যাক কালার আছে, অলিভ কালার আছে, তিনটা কালার আছে, দেখতে খুব সুন্দর।
আচ্ছা ভাই গর্জিয়াস কিন্তু এটা, হ্যাঁ প্রেস করছেন সুইচ মানে কি অন হবে?
যে গর্জিয়াসের মধ্যে স্পোর্টস মোডের মধ্যে, এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটি। জি জি জি
এই যে অন হয়ে গেছে ভাই, প্রত্যেকটা কিন্তু দুর্দান্ত দুর্দান্ত সব ঘড়ি চলে আসছে। হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন এর ভিতর থাকতে পারে?
জি অবশ্যই। এগুলো আপনার এই যে আটশো সাড়ে আটশো নশো টাকার মধ্যে থাকবে ইনশাল্লাহ।
দেখতে কি ভাই, লুকিংটা কি একেবারে অস্থির। আচ্ছা, তারপরে যেগুলো আছে
তারপর যদি দেখাই সেক্ষেত্রে এই যে এখানে একটা আছে আপনার টি টি সার্ভিস।
আর ভাই, এখানে কি অধিকাংশ প্রোডাক্ট কি আপনার নিজের ইম্পোর্ট করা কিনা?
জি, বেশিরভাগ প্রোডাক্টটা আমাদের ইম্পোর্ট করা থাকে ইনশাল্লাহ।
নিজের ইম্পোর্ট করা।
জি জি অবশ্যই।
ওকে, তারপর যেগুলো আছে
টি টি থার্টি এটা এই যে দেখেন, এটা কিন্তু আপনার হচ্ছে পিঙ্ক কালার আর ব্ল্যাক কালার। ইম্পোর্টেড প্রোডাক্ট না হলে তো ভাই বেস্ট প্রাইস দেওয়া যায় না, সেইটা হচ্ছে ঝামেলা।
<laughs> পিঙ্ক কালার ব্ল্যাক দুইটাই হবে।
জি, দুইটা পেয়ে যাবেন আমাদের কাছে টি থার্টি আলট্রা, এটা নিয়েও আপনারা কাজ করতে পারেন, এটাও দোকানের মধ্যে বেস্ট হবে ইনশাল্লাহ সেল।
আচ্ছা, এটাও চমৎকার হবে।
জি, এটা চমৎকার প্রাইস হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট যেগুলো আছে, আচ্ছা এখন একটু ধৈর্য সহকারে থাকুন, শুধু রেট বলবো, বেশি কথা বাড়াবো না, অনেক প্রোডাক্ট এখনো বাকি আছে।
জি, বেশি কথা বলবো না। জি অবশ্যই। জি টি সিক্স প্রো, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, দেখতে খুবই প্রিমিয়াম টাইপের, নিউ আসছে একদম নিউ টাইপের।
ভাই ভিডিও তো আপনার সাথে অনেক বানাইছি, মানে আজকে যে মানে প্রোডাক্ট কালেকশন দেখতেছি স্মার্ট ওয়াচ, এরকম কিন্তু এর আগে দেখিনি আসলে কিন্তু।
জি, এটা খুবই খুবই কালেকশন। আমরা ইনশাল্লাহ এবারে ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট দেখার চেষ্টা করবো যাতে করে সবার দর্শকের ভালো হয়।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু চমৎকার।
জি, চমৎকার একটা মডেল কে আপনি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নেক্সট যেটা আছে,
তারপর টি নাইন হান্ড্রেড মিনি, আপুদের জন্য ভাইয়াদের জন্য বেস্ট একটা স্মার্ট ওয়াচ থাকবে।
আচ্ছা আপু ভাইয়া কেন বললেন, এখানে কি আছে ভাই?
এটা পিঙ্ক পিঙ্ক কালারও আছে, ব্ল্যাক কালারও আছে, সেই জন্য পিঙ্ক পিঙ্কের পিঙ্কের বডিও পাবেন, ব্ল্যাকের বডিও পাবেন আমাদের কাছে, দুটো বডি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যেটা যে আচ্ছা আচ্ছা, নেক্সট বিভিন্ন রকমের হয়ে থাকে।
জি জি।
আচ্ছা, তারপর যেগুলো
তারপরে যদি দেখাই সেক্ষেত্রে এই একটা নিউ মডেল আসছে, এটাও ভালো একটা মডেল, ফেমাস মডেল আমাদের কাছে,
ভাই নিউ কালেকশন মনে হয় পনেরো বিশটা হবে
যে কে ডাব্লিউ। এটা ভিডিওটা করানোর উদ্দেশ্য নিউ কালেকশনগুলো যাতে আপনাদেরকে দেখাতে পারে।
আজকে, সব হবে নিউ কালেকশন। আচ্ছা আচ্ছা,
জি হ্যাঁ, কে ডাব্লিউ উনিশ max, K W twenty five max, K W two max সবগুলোতে পাবেন, বাট এগুলো উল্লেখ করতেছি না, শুধু এটা দেখাচ্ছি কে ডাব্লিউ পঁচিশ ম্যাক্স।
ভাই নিজে ইম্পোর্ট করছেন, এর কোয়ালিটি কেমন হবে? কোয়ালিটি সম্পর্কে মানে সরল মনে একটা ধারণা দেন ভাই, কোয়ালিটি কেমন হবে?
জি ইনশাল্লাহ কোয়ালিটি ভালো হবে। আর প্রত্যেকটা প্রত্যেকটা আমি বলি, এটা হচ্ছে আপনার অ্যাপল সিরিজের কফি সিরিজ, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে স্টিকার দেওয়া থাকবে, কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আমরা আছি, এক কথায়
আচ্ছা, যেটা ওয়ারেন্টি থাকবে ওয়ারেন্টি, গ্যারান্টি হলে গ্যারান্টি
না। হ্যাঁ, এগুলোর মধ্যে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, বাট দোকানের মধ্যে সমস্যা হলে দেন আমরা এটা দেখবো আপনাদের।
দোকানের ভিতরে।
হ্যাঁ, তো স্মার্ট ওয়াচের মধ্যে এক মাসের গ্যারান্টি থাকে কেন কেন সেটা হচ্ছে আপনার এগুলা ব্যাটারি ডাউন হয়ে যায়, ব্যাটারি ডাউন হয়ে যায়।
আচ্ছা,
আর স্মার্ট ওয়াচটা খুব রানিং প্রোডাক্ট, আপনি বিক্রি করতে পারতেছেন না, পনেরো বিশ দিনের মধ্যে আমার কাছে নিয়ে আসবেন, আমি আপনাকে এক্সচেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
কোনো সমস্যা নেই।
জি অবশ্যই। এটা হচ্ছে এস টু থাউজেন্ড প্রো, এটা আমার এখনো মালটা এখনো ফিটিং করা হয়নি, এখানে দেখেন।
মানে ইম্পোর্টার কেন বিশ্বাস করব না আমরা, দেখেন।
জি, এটা এখনো মালটা এখনো ফিটিং ফিটিং করা হয়নি।
আচ্ছা আচ্ছা, মানে এইভাবে চায়না থেকে আসে।
জি জি, এগুলা মানে জি জি
আরেকটু আরেকটু খুলেন তো ভাইয়া, এইভাবে আসে। আচ্ছা, তারপরে এখানে এসে সবকিছু মোটামুটি ফিটিং, আমার মাল সব চায়নার আর কি।
জি জি অবশ্যই।
আচ্ছা, তারপর যেগুলো
এটা এটা এখন খোলা, এটা একটা বেস্ট একটা স্মার্ট ওয়াচ। এটা বেস্ট কেন ভাই, এটা নিয়ে বুস্ট করলে সেরা একটা রেসপন্স পাবেন।
সবকিছু কিন্তু আছে, বেল্ট আছে অনেকগুলা, বডি আছে, এয়ারবাডস।
যে বেল্ট বেল্ট আছে আটটা এবং এয়ারপডস আছে।
আচ্ছা, এটা কিন্তু ভাই আড়াইশো তিনশো দুইশো মিনিমাম হয় এটা।
জি জি অবশ্যই।
আচ্ছা,
এবং এটা প্রাইস ভাই, এটা প্রাইস থাকবে সেরা, মানে এটা মানে আটশো টাকা, আটশো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা থাকবে তো এমনি অন এভারেজে।
আজকে আবারও সেরা রেট।
আর যারা কোয়ান্টিটি নেবে তাদের জন্য হবে বেস্ট একটা প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা, স্ক্রিনশট দেন ভাই, কিন্তু বলে দিল
যে যারা পঞ্চাশ পিস করে নিবেন তাদের জন্য বেস্ট প্রাইস থাকবে, পঞ্চাশ পিস যারা মিনিমাম নিবে তাদের জন্য বেস্ট প্রাইস থাকবে। এক কথা হচ্ছে এই কথা।
অবিশ্বাস্য হতে পারে এমন রেটটা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা
তারপরে যদি দেখা সেক্ষেত্রে ডিটি নাইন হান্ড্রেড আলট্রা, অনেক তো ও আশি নিয়ে বুস্ট করছেন, অনেক ও আশি নিয়ে আপনার হচ্ছে ইউটিউবে খেলা খেলছেন, ফেসবুকে খেলা খেলছেন।
আচ্ছা, মানে ওই আশির ওই আশির দিন বলতে গেলে অনেকটা শেষ। এখন কি চলে আসছে ভাইয়া বাংলাদেশে?
জি জি জি। এখন হচ্ছে ডিটি নাইন হান্ড্রেড আলট্রা, এটা কিন্তু আপনার হচ্ছে কি একটা মোস্ট ফেমাস স্মার্ট ওয়াচ।
এবার এটা অ্যাড ক্যাম্পেইন চলবে, ব্যবসা এবার হবেই হবে ইনশাল্লাহ,
জি ইনশাল্লাহ, জি অবশ্যই অবশ্যই। আর প্রাইস তো দিব ভাই ব্যবসা হওয়ার মতোই প্রাইস দিব ব্যবসা হওয়ার মতো।
হওয়ার মতন বেশি। আচ্ছা আচ্ছা,
আমার কথা হচ্ছে আমার এই ভিডিওতে যারা অডিয়েন্স আসবে আমি এবার লাভ করবো না ইনশাল্লাহ।
RAIZEL MART মানে ধামাকা হবে স্মার্ট ওয়াচের।
জি আমার আমার যারা তরুণ উদ্যোক্তা তারা আমার মাধ্যমে বিজনেসটা স্টার্ট করুক, তারপর আমি ইনশাল্লাহ আপনাদের থেকে লাভ করবো।
ইমতিয়াজ ভাই মানে আজকে কিন্তু ধামাকা হইতেই হবে ভাই। দামি কথা বলছেন ভাই, আপনি কিন্তু ইয়াং ভাই ব্রাদার দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে?
জি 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 অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। তো দেখেন এখানে ভাই, এখানে আসলে কি হচ্ছে কি আপনার চেষ্টার উপরে সফলতা।
আচ্ছা, তারপর যেগুলো আছে
আমি আপনার সফলতা আনি দিব না, আপনি চেষ্টা করবেন, আমি সফলতা, আপনি সফলতা আপনি দেখতে পারবেন।
চেষ্টা করলে ইনশাল্লাহ হবে।
সো আমি এই জায়গায় আসছি আজকে, আমার এখানে অফিস হয়েছে, এটা কিন্তু আমার আমার আব্বা খাওয়াই দেয় না, আম্মাও খাওয়াই দেয় না, আমি হ্যাঁ আমি আমি এখানে কষ্ট করে আসছি।
একদম খোলামেলা বলতেছেন
আর এখন রাতের বাজে কটা বাজে এখন দেখেন তো একটু সময়টা, জি
ভাই। এই যে এই যে আমার হাতে আছে, বেশি দূরে যাওয়া লাগবে না, এগারোটা বেজে বিশ মিনিট
এগারোটা এগারোটা বিশ বাজে। তার মানে আমাদের আমি এখন সাইডে কিন্তু অন্যান্য ছেলেপেলের মতো বৃহস্পতিবার রাতে আড্ডা দিতে পারতাম। এটা এটা আপনার ইচ্ছা, সো আমি কথা বাড়াবো না।
ঘুরতে পারতাম।
আবার দেখেন D nine ultra best একটা স্মার্ট ওয়াচ, ফেসবুক হোক ইউটিউবে হোক, আপনারা রিলস বানাবেন, কন্টেন্ট বানাবেন, হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করতে পারবেন। বেস্ট কন্টেন্ট বানাতে হবে, একদম বেস্ট ভাবে ফোকাসলি কন্টেন্ট বানাতে হবে, আলতু ফালতু কন্টেন্ট বানালে হবে না।
আচ্ছা ভাই, আর কন্টেন্টের জন্য যা লাগে আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ সব আছে কিন্তু।
সো হ্যাঁ সব পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে কি আছে
সো তারপর হচ্ছে S two thousand pro max, এটাও একটা বেস্ট কোয়ালিটি স্মার্ট ওয়াচ। এটার মধ্যে কিন্তু আবার একটা কাভারও আছে, কাভারও আছে, জি কাভারও আছে।
ভাই? আজকে কিন্তু সব বেস্ট বেস্ট কোয়ালিটি হয়ে গেল ভাই।
এটার মধ্যে কিন্তু আবার আবার আটটা স্টেপও আছে। এখানে কিন্তু ওই যে বডিগুলো আমাদের এখনো ফিটিং করা হয় নাই, বডিগুলো ফিটিং করে, কারণ এগুলো তো আমাদের ওই আপনার ফিটিং যেগুলো করছিলাম সেগুলো ভিডিও বানানোর আগে একজনের কাছে দিয়ে দিয়েছি।
আচ্ছা, বডিগুলো এখানে ফিটিং আছে, মানে এখানে কিন্তু কোনো কালারিং লাইট নেই দেখেন, মানে বেল্ট গুলা কিন্তু সব ধরলে বা দেখলে বোঝা যায়, আমি হাতে ধরে যতটুকু বুঝতেছি সব প্রিমিয়াম কোয়ালিটির।
জি অবশ্যই।
মানে কাস্টমার যখন অনেকে আছে না ডেলিভারি চার্জটা নিয়ে অর্ডার করে, তখন এইগুলা হাতে গেলে মানে এইগুলা রিটার্ন আসার নো চান্স, বিষয়টা এমনই ভাই।
তারপরও তারপরও আমি একটা কথা বলবো, যারা খুচরা বিক্রি করবেন তারা প্রোডাক্টটা আপনার এক পিস হোক সেটা আপনার অডিয়েন্সের কাছে দেওয়ার আগে, আপনার কাস্টমার কনজিউমার কাস্টমার কাছে দেওয়ার আগে হান্ড্রেড পার্সেন্ট চেক করে দিবেন। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট চেক করা সম্ভব হয় না, সহজ বাংলা কথা প্রত্যেকটা, হ্যাঁ আমরা তারপরেও প্রত্যেকটা প্রোডাক্টের চার্জ দিয়ে তারপরে দিই।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনার পাইকারি বিক্রয় করে থাকেন
দেখা গেছে মাঝে মধ্যে আপনার একটা প্রোডাক্ট সমস্যা থাকে, সেই কারণে আপনি যে চেক করে তারপর দিবেন।
চার্জ দিয়ে দেন,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে স্টিকার দেওয়া আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
স্টিকার দেওয়া আছে, কোনো সমস্যা হলে।
জি ভিতরে প্রোডাক্টের ভিতরে স্টিকার দেওয়া আছে, তো এটা নিয়ে কাজ করতে পারেন, এটা একটা বেস্ট প্রোডাক্ট এক কথায়।
আচ্ছা, তারপর যেগুলো আছে, আচ্ছা
তারপরে আপনার ক্রাউনের এই একটা স্মার্ট ওয়াচ,
এই আরেকটা সব কিন্তু ভাই কোনটা রেখে কোনটা দেখাবো।
জি
আচ্ছা, রেট যেগুলো না বলা হচ্ছে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে জেনে নেবেন বা সরাসরি আসতেই পারতেন।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কি কি আইটেম আছে আরেকটু দেখি, দেখাচ্ছি।
তারপর হচ্ছে আপনার এখানে মি ষোলো, মি ষোলো, এটা মি ষোলো, মি আঠারো, মি বিশ, মি টোয়েন্টি ওয়ান অনেক মডেল আছে, বাট এটা এটা রাখার একমাত্র কারণ উদ্দেশ্য হচ্ছে এটা আমি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব।
আচ্ছা, মিশ হলো
এটা আমার কাছে কোয়ান্টিটি আছে, এটা যত পিস চান অত পিস দেওয়া যাবে ইনশাল্লাহ।
কোয়ান্টিটি আছে, যত পিস চান ভাই।
জি মি ষোলো,
অনেক স্মার্ট ওয়াচের সাথে আজকে কিন্তু আমি নতুন পরিচিত হচ্ছি, মানে এর আগে আমি কখনো পাই নাই বা দেখিনি।
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে এটা তো সিরিজ ইলেভেনের একটা স্মার্ট দেখেন, এটা হচ্ছে আপুদের জন্য, ভাইয়াদের জন্য, A fifty eight, A fifty eight.
আপুদের জন্য ভাইয়াদের জন্য, মানে একটা কিনলে ভাই ভাবি দুজনেই খুশি।
জি হ্যাঁ জি অবশ্যই আমি প্রাইসটা ভালো দেওয়ার চেষ্টা করবো, আপনারা ইনশাল্লাহ শপে আসবেন। পাশাপাশি আর অনেক ধরনের কালেকশন আছে যেগুলা আমাদের আপনার ভিডিও লং হয়ে যাওয়ার কারণে দেখাইতে পারিনি। যেমন এই একটা স্মার্ট ওয়াচ আছে, এটা যারা কোয়ান্টিটি নেবেন তাদের জন্য বেস্ট প্রাইস হবে।
আরো আছে, কোয়ান্টিটি নেবেন।
কোয়ান্টিটি নেবেন বেস্ট প্রাইস হবে। স্মার্ট ওয়াচের মধ্যে সানগ্লাস আছে এবং কি স্মার্ট ওয়াচ আছে, সানগ্লাস সহ স্মার্ট ওয়াচ।
আজকে সানগ্লাস সহ স্মার্ট ওয়াচ
জি, সানগ্লাস সহ স্মার্ট ওয়াচ যারা নেবেন তারা বেস্ট একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
সর্বনিম্ন থাকবে ভাই, কথা আর বাড়াবো না ইনশাল্লাহ, কথায় কাজে মিল থাকবে, আর যা বললেন হবেই তো মিল, কোনো ভুল নাই।
জি অবশ্যই, জি অবশ্যই অবশ্যই।
ওকে, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।